কে আমাদের এখানে আনলে?
আমি তোমাদের দিদি কল্পনা। কঙ্কন, ভালো করে চেয়ে দেখো দেখি আমাকে চিনতে পারো কি না।
না। হ্যাঁ, তোমায় কোথায় যেন দেখেছি, অথচ ঠিক মনে করতে পারছি না।
আচ্ছা, আমি মনে করিয়ে দিই। কাল রাত্রে ছাদে বসে চাঁদের দিকে চুপ করে চেয়ে কি ভাবছিলে মনে পড়ে?
হ্যাঁ, মনে পড়েছে। ভাবছিলাম আমি যদি ওই চাঁদের দেশে এক নিমিষেই উড়ে যেতে পারতুম তাহলে কি মজাই না হতো। তারপর মনে হলো আমার মনের ভিতর কে যেন এক ডানাওয়ালা সুন্দরী পরী আছে, সে জাদু জানে, সে যেন এক নিমিষে আমায় যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যেতে পারে।
ঠিক ধরেছ। এখন চেয়ে দেখো দেখি আমি সেই পরীর মতো কিনা।
আরে ঠিক সেই তো, এক্কেবারে হুবহু মিল। আমার মনের সেই পরী তুমি। তোমার নাম কি বললে?
আমার নাম কল্পনা। আমায় কল্পনা দি বলে ডেকো।
ধ্যাত, তুমি যে আমারই মতোই বড়। তোমাকে আচ্ছা দিদি বললে যদি সুখী হও তাই বলবো, কিন্তু।
বুঝেছি, আর বলতে হবে না। তুমি যেখানেই যেতে চাইবে আমি সেখানেই নিয়ে যাব। এখন চলো সাগর জলের তলে।